পূর্বশত্রুতার জের ধরে চট্টগ্রামের পটিয়ায় দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন গাজী আজগর আলী নামের এক যুবক। আশঙ্কাজনক অবস্থায় তিনি বর্তমানে চমেক হাসপাতালের ২৬ নম্বর অর্থো সার্জারি বিভাগে চিকিৎসাধীন রয়েছেন।
এখন আমি
বলি, ওই দিন আপনি বলছিলেন যে চাঁদাবাজির একটা
আজগর জানান, গত ১৩ মে রাত ৮টার দিকে উপজেলার বুধপুরা বাজার থেকে তাকে সিএনজিতে করে তুলে নিয়ে যায় সশস্ত্র ১০ থেকে ১৫ জনের একটি দল। পরে সাইদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের পাশে একটি জঙ্গলে নিয়ে গিয়ে তাকে কিরিচ, রামদা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে রক্তাক্ত করে মৃত ভেবে ফেলে চলে যায়।
আনোয়ারাতে আমার দোকান, আনোয়ারা সিটি সেন্টারে আমার দোকান, ওখানে যাওয়ার জন্য বারিয়েছিলাম। সেই সুবাদে আমি একটু ওই বক্করের একটা দোকান আছে, আমি ওখানে ভিতরে, আমি চার দোকানে, ওখানে কোনো চার দোকানে বসে আড্ডা দিই না, কারণ আমাদের এলাকার একটা ঐতিহ্য আছে পরিবারের। সেখানে গিয়ে আমার ফাদার একজন মুক্তিযোদ্ধা ভাই, ইমন ইউপি তিনবারের মেম্বার, হ্যাঁ, সেখানে গিয়ে আমিও নিজে অন্যায় কিছুকে আমি নিজে প্রশ্রয় দিই না। এলাকায় ভিত্তিক কোনো অস্বাভাবিক কাজ হলে সেখানে আমি প্রতিবাদ করি। আমি আসর নামাজের পরে ওখানে ওই বিকাল বক্করের দোকানে গিয়ে আমি একটু বসলাম। বক্করের দোকানে বসার পর আমি বুঝতে পারি না যে হঠাৎ করে ওই হামিদ এবং রিয়াদ, টেটু সোহেল, হ্যাঁ, ওর বাড়ি নাকি আনোয়ারাতে, ইয়াতে, মতরপাড়াতে থাকে, সাইন্দারের মধ্যে। হামিদ হচ্ছে কিশোর গ্যাংয়ের প্রধান। অনেক রকম হুট করে বক্করের দোকান ওখানে এসে সিএনজি দাঁড়িয়ে আরো সাত আটজন ছিল, অনেকের নাম জানি, অনেকের নাম জানি না, সবাইকে দেখলে চিনবো আমি। হ্যাঁ, তারপর এরপর হট করে বক্করের দোকানের ভিতরে ঢুকে গেল। আমি কিছু বুঝতে পারি না, আমাকে ধরে ওখানে গ্লাসের মধ্যে ওর দোকানে লড দিয়ে বাড়ি মারে কোপ মারতেছে। ওরা বক্কর মানে দোকানের সদর অনেক চেষ্টা করছে, আরো ইমন নামে একটা ছেলে ধরাধরির জন্য চেষ্টা করছে, পারে না। ওখানে আমাকে কোপ মারে সঙ্গে সঙ্গে আমাকে মাথায়, মানে ওরা দুই তিনজন সিএনজি হাতে গাড়িতে হল নিয়ে গেল, ওই সিএনজিতে তুলে নিয়ে গেল।
আজগরের স্বজনরা জানান, এলাকায় বিভিন্ন অপকর্মের বিষয়ে প্রতিবাদ করায় আজগরের উপর হামলা করে কাশিয়াইশ ইউপির সাবেক চেয়ারম্যান আবুল কাশেমের সাঙ্গপাঙ্গরা। হামলায় সরাসরি জড়িত ছিলেন একাধিক মামলার আসামি ও বুধপুরা এলাকার চিহ্নিত সন্ত্রাসী আব্দুল হামিদ, তারেকুর রহমান রিয়াদ, আব্দুল শুক্কুর ও টেটু সোহেল।
আঁর ফোয়ারে বেশি মাইর গরিব, হাইতে না, আঁর ফোয়া এরম মাইর। আঁর ফোয়া তো দুয়া ছোট ছোট বাইচ্চা, উগ্গা 5-4 বছর গিয়ে, উগ্গা 2 বছর গিয়ে। আঁর ফোয়া তো ব্যবসা গরে, ইয়ার দোয়ান ইয়ার হারে, হনে খাইবে আর হনে খাইব। জুতার দোয়ান গরে আঁর ফোয়া, আনোয়ারা ইয়ার আগে শহর আছে, এখন ইয়ার সরকারে নিয়ে গরি আনোয়ারা এক্কান দোয়ান লাগিয়ে এই বছর নতুন। এই ইয়ার দোয়ান ইয়ার হডে খানা চান, ছাড়ি হই ন পারি বাজি।
এদিকে গত শনিবার এই ঘটনায় বাদী হয়ে পটিয়া থানায় একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেছেন আজগরের স্ত্রী দীপ্তি চৌধুরী। মামলায় চারজনকে এজাহারভুক্ত আসামি ও আরও অজ্ঞাত সাত থেকে আটজনকে আসামি করা হয়েছে।
আমি মামলা করছি, আমি বাদী হইছি যে আমার হাজবেন্ডকে এই সন্ত্রাসীরা বাজার থেকে তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে গিয়ে ওখানে মানে ওনাকে মারছে, সব জায়গায় মারছে, সব জায়গায় মারছে, ওনার মাথায় আঘাত করছে, দুইটা হাতে আঘাত করছে, আঙ্গুলে সিরিয়াস অবস্থা, মানে চারটা আঙ্গুল মানে ঝুলন্ত অবস্থায় আছে। তো আমি আমার হাজবেন্ডকে ওখান থেকে উনি নিজে, মানে নিজে থেকে ওনাই মরে গেছে মনে করে ওরা ফেলে চলে গেছে, গুন্ডারা ফেলে চলে গেছে। চলে যাওয়ার পর আমার হাজবেন্ড মানে ইয়া ছিল, এই জন্য সিএনজি করে বাড়িতে কোনোরকম মানুষজন দিয়ে আসছে। এসে আমরা ওখান থেকে আমার শ্বশুর বাড়ি থেকে আমরা ওনাকে নিয়ে হসপিটালে ভর্তি করাই। মানে যে বা যারা আমার হাজবেন্ডকে মারছে, ওদেরকে আইনের আওতায় আনা হোক। আমি চাই সুষ্ঠু বিচার।
মামলার বিষয়ে জানতে চাইলে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর জানান, এই ঘটনায় মামলা হয়েছে এবং একজনকে গ্রেফতার করা হয়েছে। Desk report, News BD 24।